কারবালার প্রান্তরে তারা বাবা শহীদ করে দিয়েছে, ফুল পরিবারকে শহীদ করে দিয়েছে। বাবাজি পুরুষ যারা আছে ইমাম জয়নাল আবিদিন বাদে সবাইকে তারা শহীদ করে দিয়েছে। তারা তাদের দেহের উপর গুড়া চালাইছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে রে বাবাজি, জুলুম করে বাবা ইয়াজিদ দেশ চালাইছে। চালানোর পরে কঠিন বিমার হয়ে বাবা মারা গিয়েছে। বাবাজি ঘোড়ার পিঠে চড়ে বা পাথরের সাথে ঘোড়া আসারতে আসারতে তাকে মেরে ফেলেছে। কঠিন শাস্তি পেয়ে দুনিয়া থেকে জালেম বিদায় হয়েছিল। তারপরে তার সন্তান মুআবিয়া ইবনে ইয়াজিদ দায়িত্বে এসেছিল, বেশি দিন দায়িত্ব পালন করতে পারে নাই, অসুস্থ হয়ে পড়েছিল। অসুস্থ হয়ে পড়েছিল। বংশীয় লোকেরা বলে মুআবিয়া ইবনে ইয়াজিদকে বলে, তুমি রাষ্ট্রের খেলাফত কারো কাছে দিয়ে যাও। সে বলে, না না, আমি রাষ্ট্রের খেলাফতের মজা বুঝি নাই, মজা পাই নাই, কাউকে খেলাফত দিয়ে যাব না রে। সে তার বাবার অপকর্মের ব্যাপারে পছন্দ করতো না। মুআবিয়া ইবনে ইয়াজিদ ইয়াজিদের সন্তান, বেশি দিন শাসনও করতে পারে নাই, অসুস্থ হয়ে মারা যায়। হাজিরিন, জালেমের বংশ এইভাবেই সমাপ্তি হয়ে যায়। ইমাম হুসাইনের আজও উত্তরসূরি পৃথিবীতে আছে, কিন্তু এজিদের উত্তরসূরি এদেশে প্রকাশ মুখে বলে না, কিন্তু আবেগে প্রকাশ করতে চায়। মুখে এজিদ নাম রাখে না, কিন্তু আবেগ দেখায়। আবেগ কি দেখায়। এই জন্য এজিদ প্রেমিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা হুসাইনের পাগল এবং হুসাইনের ভক্ত, ইমাম হুসাইনের অনুসারী। নবী বলেছেন, আমি কোরআন এবং আহলে বায়াতকে রেখে গিয়েছি, দুটা তোমরা ধরে রাখলে পথভ্রষ্ট হবা না। আমরা যেন সেই পথে আর মতে থাকি। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক।